নমস্কার, আমি পল্লবী, পল্লবী সারাদিনে তোমাদের স্বাগত। আর তোমাদের সামনে যেটা আজকে এনেছি ভিডিওটা, আমার ভয়েস ওভার দেওয়ার দরকার নেই, শুধু তোমরা দেখো। আর আমার বলতে খুব ভালো লাগছে যে এটা একদম আমার বোনের বাড়ির সামনে ওর তোলা ছবি, মানে ভিডিও, তো সেটা ও আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে আমি কেন এই ভিডিওটা শেয়ার করব না। শুধু চোখ মানে চোখ ভরে দেখো, মানে মন ভরে দেখো। তো আমরা এগুলো খুব মাঝে সাঝে এগুলো দেখতে পাই, এগুলো সবসময় দেখা যায় না, বৃষ্টি পড়লে হয়তো দেখ-, দেখতে পাই। আর ও কত লাকি যে ও সব সময় দেখতে পায়, কারণ ওর বাড়ির সামনে একটা নয় অনেকগুলো এরকম ময়ূর আছে, আর যারা সব সময়ই প্রায় পেখম তুলে আহ, নাচছে, কখনো গাছে উঠছে, কখনো গাছ থেকে লাফ দিচ্ছে। Wow, amazing! জানো তো কৃষ্ণের আহ, মাথায় একটা করে কৃষ্ণ মানে ময়ূরের পালক সবসময় থাকে, মানে এটা ভালোবাসার প্রতীক, এটা মানে খুব সুন্দর একটা মুহূর্ত, যেটা দেখলে মন যদি খুব খারাপও থাকে তারও খুব ভালো হয়ে যাবে। আর তোমরা আমাকে জানিও যে তোমাদের বাড়ির আশেপাশে এরকম সব সময় দেখতে পাওয়া যায় বা একটু গেলেই কাছাকাছি দেখতে পাওয়া যায় এরকম শ্রী- মানে তোমাদের সাথে হয় কি না আমাকে কমেন্ট করে জানিও তো, কারণ আমরা এগুলো সচরাচর দেখতে পাই না, অনেক আহ, কম আমরা দেখি এগুলো। সব থেকে তো ভালো লাগছে যদি এরকম ভাবে আমার বাড়ির সামনে মানে ময়ূর এসে নাচ করে জানলার পাশে, আর এরকম সুন্দর সুন্দর ডেকে ডেকে নাচ করে, তো আমি তো মনে হয় আর কোনো কাজই করবো না, আহ, শুধু ওদের আহ, নাচটাই দেখবো আর ওদের গানই শুনে যাবো। আশেপাশে অনেক পাখির আওয়াজই আছে, তবে এইটা বেশি স্পেশাল, তাই না? আহ, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে এটা লাইক কমেন্ট শেয়ার করো, কারণ আমি এটা শুধু দেখছি, এটা আমি ভয়েস ওভার দেওয়ার মুডেই নেই, এটা শুধু আমি দেখছি। আর যেহেতু আজকে যখন আমি ভয়েসটা ভয়েস ওভার দিচ্ছি তখন বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে, তো বুঝতেই পারছো আমার এখন মনের অবস্থাটা অ্যাকচুয়ালি কীরকম। আর তোমরাও যদি সেটা ফিল করো তো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। বাই বাই, শুধু দেখো।